রাঙ্গুনিয়ার কোদালায় বেহাল সড়ককে ইট বিছানা সহ সংস্কারের দাবি। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার কোদালা ইউনিয়নের আট নং ওয়ার্ডের আবদুল সালাম আজাদ সড়কের রাইখালী তালুকদার বাড়ি হতে জয়নগর পাড়া পর্যন্ত এক কিলোমিটার উপরে সড়কটির অবস্থা বেহাল হয়ে পড়েছে। এই সড়ক দিয়ে গাড়ি চলা দূরে থাক, পায়ে হাঁটাও যায় না। সড়কে ইট বিছানা সহ সংস্কারের অভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থী, রোগী, কৃষক ও কর্মজীবী মানুষকে। বিশেষ করে বর্ষা মৌসুমে চলাচল একেবারেই কঠিন হয়ে পড়ে। এবার সড়কটি সংস্কারের দাবি জানান এলাকাবাসীর পক্ষে মোহাম্মদ মামুন সহ ভুক্তভোগীরা। গত বুধবার সকালে আলোকিত রাঙ্গুনিয়া চ্যানেলের মাধ্যমে সড়কটি সংস্কারের দাবি জানান তিনি। কোদালায় প্রধান সড়কের সাথে সংযুক্ত সড়কের অবস্থা একেবারে নাজেহাল এবং মাঝখানে গর্তের সৃষ্টি হয়েছে। গত সতেরো বছর ধরে একেবারে অবহেলিত হয়ে পড়েছে এই সড়কটি। ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইউপি সদস্য মোহাম্মদ ইসহাক তিনবারের ইউপি সদস্যের দায়িত্ব থাকার পরেও এই সড়কটি সংস্কার করেননি বলে অভিযোগ করেন মামুন। সরকারের সময় উন্নয়নের কথা বললেও এ সড়কে কোনো উন্নয়ন হয়নি। গাড়িসহ পায়ে হাঁটাও কষ্টকর, রিকশা যাত্রীরা অসুস্থ হয়ে যাচ্ছেন ঝাঁকুনিতে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মামুন আরও বলেন, বহুবার ইউপি সদস্যদের সহ কর্তৃপক্ষের কাছে রাস্তা সংস্কারের দাবি জানালেও এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই এলাকাবাসী উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ প্রশাসনের কাছে সড়কটি সংস্কারের দাবি জানান।